আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা মিটার সংযোগ করব। মিটার লাগছে, দুই দিন আগে মিটার লাগছে। মিটার মানে আমরা ওয়ারিং করছিলাম, ওয়ারিং এর পূর্বে মিটার ছিল না, একটা মিটার দিয়ে আমরা মিটার সংযোগ করেছিলাম। মানে ইউনিটে একটা মিটার দিয়ে আমরা তিনতলায় চারটা ইউনিটে আমরা একটা মিটার দিয়ে চাল ব্যবহার করে করে দিয়েছি। এখন যাই হোক, আমাদের মিটার লাগছে, আমরা সংযোগ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সংযোগ দেবো, সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। বক্সটা খুলে নেই আগে, এমসিবি বক্স। আমরা এমসিবি বক্সের কাভারটা খুলে নিলাম। প্রথমে আমি এই মোটরের সার্কিট ব্রেকারটা একটু বের করে নিচ্ছি। আর এখানে আপনাদেরকে আরো কিছু কথা বলে রাখি। আমার এখানে দুই তলার লাইন আছে, মানে দুই ফ্লোরের মিটার। ফার্স্ট সেকেন্ড ফ্লোরে হচ্ছে মিটার আছে তিনটা, আর থার্ড ফ্লোরে মিটার হবে চারটা, তাহলে চার তিনে সাতটা। আমার এই এমসিবি বক্সটা দেওয়া আছে শুধু দুই তলা অনুযায়ী। দুই তলা অনুযায়ী আমি এই কথাটা কি জন্য বললাম, এই কারণে কথাটা বললাম কারণ তিনতলা এখানে করার কথা ছিল না, সেই হিসেবে পরবর্তীতে আবার আপনার তিনতলা করছে। আর এ পাশ দিয়ে আমার পাইপ দেওয়া থাকলেও পাইপ এই পাশে দেওয়া নাই, মানে সিঁড়ির এই পাশে দেওয়া নাই পাইপটা। ফার্স্ট ফ্লোর যখন করে তখন ওই আমার ওই পিছনে দেওয়া আছে। যাই হোক, ওটা অন্য মিস্ত্রি ফার্স্ট অবস্থায় অন্য লোক দিয়ে কাজ করাইছে, ওই সাইড দিয়ে যখন করেছে তারপরে মনে করেন পরবর্তীতে আমার ওই সাইডে মিটার লাগানো যায় না, মিটারের অপশন সব এই সাইডে। মানে আমি এখানে যে সার্কিট ব্রেকার বক্সটা লাগাইছি, এমসিবি বক্সটা লাগাইছি, এই ওয়ালের সাথে অপোজিটে হচ্ছে গিয়ে মিটার লাগানোর পরিবেশ। তাই যাই হোক, আমি এখন এখানে দুই চার ছয় সাতটা, মানে চার তিনে সাতটা মিটারে কানেকশন করব। আর মিটারটা আমার লাগছে পরে, সেই কারণে আজকে আবার আমার আসতে হয়েছে মিটারের সংযোগ দেওয়ার জন্য। অবশ্যই আপনারা সবাই দেখবেন, আমি কিন্তু এই সব এক মিটারের মাধ্যমে সংযোগ করে দিয়েছিলাম। এখন আমার সংযোগগুলো চেঞ্জ করা লাগতেছে। সবগুলি যেহেতু মিটার এখন এসেছে, আমি সবগুলো মিটারে সংযোগ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার এগুলো যেহেতু মানে আমার এই বক্সের ভিতর জায়গাটা কম হয়েছে, যখন বলেছে মানে যখন এক নম্বর ফ্লোর মানে তিন নম্বর ফ্লোরটা বেশি করেছে, সেই কারণে আমার এই এমসিবি বক্সের ভিতরে জায়গাটা কম হয়েছে। তাছাড়া জায়গাটা কম হওয়ার কথা ছিল না। চারটা অথবা পাঁচটা সার্কিট ব্রেকার ডাবল, পাঁচ দুগুণে দশটা সার্কিট ব্রেকার লাগলে পরে আমার হিউজ পরিমাণ জায়গা থেকে যেত। আমার এটা নিচের কানেকশনটা ঠিক আছে, এখন আমি উপরে কানেকশনটা করব। আমি আউটপুট কানেকশনগুলো খুলে নিচ্ছি। ক্যামেরাটা এদিক ওদিক গেলে নড়াই ভাই, একভাবে ধরে থাকা যাবে না। এটা হচ্ছে আর এই জিনিসটা রাখার পরিবেশ। আমি এখন আউটপুট লাইনগুলো খুলে নিলাম। এরপরে আমি এখান থেকে লাইনগুলো আলাদা করে নিব। এই যে আমার আরো চারটি মিটারের আউটপুট লাইন আছে, তিনতলার চারটি ইউনিটের সংযোগ এক জায়গায় করে দিয়েছিলাম একটা মিটারের সাথে। দেখো, আলাদা করে নিয়েছি। এখন এই তারগুলো মাথা ফেটে নিয়েছি, কোন ইউনিটের কোন লাইনটা, যেহেতু আমার এখানে সবগুলো ভাড়া হবে সেই অনুযায়ী মিটারটাও আমাকে আলাদা ভাগ করে দিতে হবে ওই ইউনিট অনুযায়ী। তা না হলে এলোমেলো, কারণ এই মহাজন বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে কোনটা কোন ইউনিটের লাইন এবং কোন মিটার। তাছাড়া উল্টা পাল্টা হয়ে গেলে আবার আর এক ঝামেলা। এখন আমরা এটাকে চেক দেব।
আলহামদুলিল্লাহ আমাদের মিটার সংযোগ শেষ। এখন আমরা এমসি বক্সের কাভারটা লাগাই দিব। আর এই সার্কিটটা দেখতেছেন, এটা পরবর্তীতে আমার এখানে একটা বক্স দিয়ে লাগাই দিতে হবে, যেখানে যেহেতু এখানে জায়গা নাই। আমি পরবর্তীতে আরো কাজ আছে, কাজ শেষে এখানে একটা এলন বক্স দিয়ে এই সার্কিট ব্রেকারটা লাগাই দিব। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।